এই ময়লা পরিষ্কারের হাত এরা দিছে প্রথমে। আপনারা জানেন যে এই যে বাড়িগুলা প্রায় সাতান্নটা বাথরুমের লাইন এরা এই জায়গায় দিয়ে দিছিল, বাথরুমের লাইন এই নদীতে ছিল। আস্তে আস্তে এরার কাছে আল্লাহর হস্তে চাইয়া বন্ধ করছি, কইছি রে ভাই আস্তে আস্তে বন্ধ করো। চিন্তা করা যায় মানুষের যেভাবে ফুসফুস না থাকলে কষ্ট হয়, একটা এলাকায় নদী না থাকলে কি ধরেন আপনি জানেন এই নদীটা না থাকলে আজকে যদি বাজারে একটা আগুন লাগে পানি পাইতেন কোথায়? এই বিল্ডিংটা ধরেন, এই বিল্ডিংটা আগুনে লাগলে এই জায়গায় যে পানি ছিল না, আপনারা পানি কোথা থেকে দিতেন? এখন তো আপনারা পাঁচ মিনিটের ভিতর পানি নিয়ে দিয়ে দিবেন। এত প্রকৃতি আমাদেরকে, আল্লাহ আমাদেরকে এত দিছে, কিন্তু দেয় নাই খালি আমাদের মাথার মধ্যে বুদ্ধি আর সততা দেয় নাই। না দিলে বহুদিন আগে এই জায়গার মধ্যে স্পিড বোট চলতো। শুনেন, আমরা কোনো কিছুই বাদ নাই, সবই পাইছি, আমাদের কোনো কিছু কম ছিল না। আমি আর এইসবে যাইতে চাই না, আমার লজ্জা হয়। আরে যে যে এলাকায় জন্মাইছি এই এলাকার মানুষের জন্য যদি জীবনটাই দিতে না পারলাম, বরং এই এলাকার মানুষের ব্যবহার করে আমরা সম্পদ বানাইছি। এই এলাকার মাথার মধ্যে কাঁঠাল ভাঙ্গে আমরা শত শত জমি রাখছি। এইগুলা আপনারা আর বছর দুয়েকের মধ্যে যদি আমার মাইরা না ফেলেন, আমার যে শত্রু আমি বাঁচবো কিনা জানি না, যদি মাইরা না ফেলেন দুই বছরের মধ্যে দেখবেন গত চল্লিশ বছরে আপনাদেরকে কি পরিমাণ ঠকানো হয়েছে আপনাদেরকে। কেন ব্যারিস্টার সুমন এমপি হওয়ার পর মাত্র সাড়ে চার মাসে উনত্রিশ তিরিশ কোটি টাকা বরাদ্দ পায়। আমি এই কথা আপনাদেরকে বইলা দিছিলাম, কি আশ্চর্যের দেশ আমার, কেন আমি বইলা দিলাম জনগণরে যে আমরা টাকা পাইছি আমি, আর এটাকে আমার বাপের টাকা, এটা আপনাদের টাকা। এই জন্য মহান সংসদে আমার নামে বিচার, স্পিকারের কাছে বিচার, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার। আমি নাকি সব বইলা দিতেছি, এটা নাকি এমপি সাহেবের নাকি লজ্জা হয়।